এই দেশ কারুর বাপেরও না কোন পরিবারেরও না এই দেশ বাংলাদেশের আঠারো কোটি মানুষের দেশ এই দেশ আঠারো কোটি মানুষের দেশ এই দেশ কিভাবে পরিচালিত হবে এরা নির্ধারণ করবে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনারাও নির্বাচিত সরকার নয় আবার যাদের কথায় আপনারা লাভালাভি করতেছেন তারাও এমন কোন দল না তারা যদিও পাঁচই আগস্টের পর দেশের মালিক মালিক ভাব হয়ে গেছে তাদের হবে একটু কমছে এখন ডাকসো রাখসো চাকসো আর ডাকসো নির্বাচনের পর একটু ভাব কমছে না সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা বলি জনগণ যদি তাদেরকে ভোট দেয় আমাদের কোনো আপত্তি নাই তারা সরকার চালাবে কিন্তু ভোটের আগেই নিজেরা সরকার সরকার ভাব এই ভাব বাংলাদেশের জনগণ মেনে নেবে না এই সরকার কোন জনগণের নির্বাচিত সরকার নয় এই সরকার গঠিত হয়েছে অবস্থন পরবর্তী জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে গঠিত সরকার এই সরকার কোন দলীয় সরকার নয় এই সরকার কোন দলের পক্ষে কাজ করবেন এইটাও জনগণ আশা করে না এ আমরা লক্ষ্য করছি সকল দল ঐক্যমত পোষণ করলেও একটি দলের অমতের কারণে এই প্রশাসন এই সরকার এই অন্তর্বাদীকালীন সরকার সেই সিদ্ধান্ত বাস্তবায়নে করার ক্ষেত্রে বার বার গড়িমুশি করছে বলে জাতি আস্তে আস্তে সংকটের দিকে ধাবিত হচ্ছে এজন্য আমরা এই সরকারের কাছে আহ্বান জানাতে চাই অবিলম্বে জুলাই সনদ যারা হয়েছে এই স্বাক্ষর এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য অবিলম্বে নভেম্বরের মধ্যেই বড় ভোট দিতে হবে বাংলাদেশের ইতিহাসে এর আগেও গণভোট হয়েছে তিন মাপ কিন্তু কোন সময় জাতীয় নির্বাচন আর গণভোট একসাথে হয় নাই এবার কেন একসাথে হওয়ার প্রশ্ন এসেছে এর প্রধান কারণে হল নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা নির্বাচন নিয়ে মানুষের মধ্যে সংশয় তৈরি হওয়া এ কারণে গণভোটের এক এক দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের কথা কেউ কেউ বলছেন আর সরকার বাহাদুর চুপচাপ আছেন আমরা পরিষ্কারভাবে বলতে চাই আপনারাও নির্বাচিত সরকার নয় আবার যাদের কথায় আপনারা লাভালাভি করতেছেন তারাও এমন কোন দল না তারা যদিও পাঁচই আগস্টের পর দেশের মালিক মালিক ভাব হয়ে গেছে তাদের তবে একটু কমছে এখন ডাকসো রাখসো চাকসো আর ডাকসো নির্বাচনের পর একটু ভাব কমছে না সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা বলি জনগণ যদি তাদেরকে ভোট দেয় আমাদের কোনো আপত্তি নাই তারা সরকার চালাবে কিন্তু ভোটের আগেই নিজেরা সরকার সরকার ভাব এই ভাব বাংলাদেশের জনগণ দলের নেতৃত্বে হয় নাই এরকম নেতার নেতৃত্বে হয় নাই এই জুলাই বিপ্লব হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই আন্দোলন শুরু করেছে গোটা সংস্কারের দাবিতে সেই দাভিতে যখন জুলুমের যাপন চালানো হয়েছে বাগের মতো গুলে করে হত্যা করা হয়েছে ছাত্রদেরকে সেই সময় বিশ্ববিদ্যালয় দলয় শিক্ষক কর্মকর্তা কর্মচারী रिक्শাওয়ালা ভ্যানওয়ালা ঠেলাওয়ালা সকল শ্রেণী পেশার মানুষ দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলার মধ্য দিয়ে দীর্ঘ 16 বছরের ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটিয়েছে

অতীতে যেমন বাংলাদেশের মানুষ অක්কবদ্ধ প্রতিরোধ তুলেছে আবার যদি কেউ ফ্যাসিবাদ قائم করতে চায় তাহলে সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ অක්কবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রস্তুত আছে তাই এক কথা কারোরই উচিত নয় এই দেশ কারোর বাপের না কোন পরিবারের না এই হলো বাংলাদেশের আদর করি মানুষের দেশ এই দেশ আঠারো কোটি মানুষের দেশ এই দেশ কিভাবে পরিচালিত হবে এটা নির্ধারণ করবে বাংলাদেশের আঠারো কোটি মানুষ